অ্যারিজোনার স্কটসডেলের গেটওয়ে লুপ ট্রেইলে হ্যাকিংয়ের সময় শুক্রবার প্রচণ্ড গরমের মধ্যে পথ হারিয়ে ফেলা তেরো জনকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃতদের মধ্যে তিনজন শিশু ও একজন প্রাপ্তবয়স্ককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। স্কটসডেল ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, পারিবারিকভাবে সময় কাটানোর জন্য শহরে আসে একটি গ্রুপ। স্থানীয় সময় সকাল সাড়ে সাতটার দিকে স্কটসডেলের গেটওয়ে লুপ ট্রেইলে হ্যাকিং শুরু করে। সকাল দশটার কিছু পরে তাদের উদ্ধারের জন্য দমকল কর্মী পাঠানো হয়। স্কটডেল ফায়ার ক্যাপ্টেন ডেভ ফলিও জানিয়েছেন, হ্যাকাররা ট্রেইল থেকে দূরে সরে যায় এবং তাদের পানির মজুদ কমে আসে। সৌভাগ্যক্রমে সমস্যায় পড়ার সঙ্গে সঙ্গে তারা সহায়তার জন্য দ্রুত উদ্ধার কর্মীদের ফোন কল করে। এছাড়া ইউটিলিটি টেরেইন গাড়ি ব্যবহার করে বারো মাস বয়সী ও আঠারো মাস বয়সী দুটি শিশুকেও ট্রেইল থেকে উদ্ধার করা হয়েছে। তাপজনিত সমস্যার লক্ষণ দেখা দেওয়ায় তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুক্রবার ওই এলাকায় অতিরিক্ত তাপমাত্রার সতর্কতা জারি করা হয়েছে। তাপমাত্রা একশো আট ডিগ্রি ফারেনহাইটে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।